Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার দ্বাদশী। সকাল সকাল স্নান দান করে দেখো এই গেটের বাইরেটায় দাঁড়িয়ে আছি। হাজব্যান্ড এক্ষুনি চলে আসবে মেয়েকে নিয়ে। আমি এখানে দাঁড়িয়ে আছি তার কারণ এই যে এই জায়গাটা আজকে পরিষ্কার করব খুব ভালো করে। গোপাল যেহেতু থাকে না, তো সেরকমভাবে না এই পুজো টুজো তো করা হয় না, সন্ধে টন্ধে দেওয়া হয়, তো ওরা বাবা মেয়ে সন্ধে দেয়, আমি এদিকটাতে আসি না বলতে পারো। তো কাল যেহেতু শিবরাত্রি, এবার আজকে এই জায়গাটাকে ভেবেছি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব, করে আজকে বাসন টাসন সব কিছু মেজে রাখবো। এদিকে আমি এদিকে কাজ করতে করতে চলে এসেছি ওরা বাবা মেয়ে, আর আসার পরে বাবা মেয়ের ঝগড়া শুরু হয়ে গেছে। এদের সবসময় এরকম ঝগড়া চলতে থাকে। তো যাই হোক, হাজব্যান্ড তো আজকে আরও যায়নি, ওর শরীরটা একটু খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তো এদিকে মেয়ে ড্রেস ট্রেস ছাড়ছে, আর এদিকে আমি আবার ওই যে কাজে লেগে পড়েছি। কী পরিমাণ ধুলো পড়েছে এই দিকটাতে। তো চলো বেশি কথা না বলে এখন এই দিকে কাজকর্মগুলো শুরু করি। সব নামিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে এই পুজোর বাসন কোসন সব কিছু মাজবো তেঁতুল দিয়ে মেজে ঘষে আজকে সব কিছু কমপ্লিট করে রাখবো, যাতে কালকে স্নান করে আমি পুজোটা দিতে পারি, সেই জন্য আর কি। তো এদিকে তোমার হচ্ছে ওগুলো সব তেঁতুল মাখানো হয়ে গেছে, এখন এই র্যাকটা মুছবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো ঝটাপট কাজগুলো শুরু করি, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তো ওদিকে পরিষ্কার করতে করতে হাজব্যান্ড আবার করেছে এক কাপ করে চা। তো বললো যে আমি তো মুড়ি বিস্কুট কিছু আজকে খাবো না, যেহেতু আজকে আমি সংযম করছি, তো সেই জন্য দ্বাদশী পালনটা ভঙ্গ করেছি, জগন্নাথে চাল প্রসাদ দিয়ে আর চা খেয়েছি। তো চা খাওয়ার পরে এখানে এই যে সমস্ত কিছু বাসন কোসন মাজা, ঠাকুরঘর পরিষ্কার করা সব কমপ্লিট। র্যাকটা তো আগে গেটের এই সাইডটাই থাকতো, তো এবার ওই সিংহাসনের পাশে যে গ্যাপটা ওই গ্যাপে রেখেছি। অ্যাকচুয়ালি এর আগে যখন করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, র্যাকটা যখন রেখেছিলাম তখনই হাজব্যান্ড বলেছিল এদিকে রাখতে, আমি না আমার ভালো লাগছিল না বলে এদিকটা রেখেছিলাম, কিন্তু এখানে রাখার পর দেখছি আরও বেশি ভালো লাগছে। তো এদিকটা তো কমপ্লিট। এবার এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি এদিকে ভাত, আর এইদিকে হচ্ছে তোমার আমি যতক্ষণ এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, হাজব্যান্ড দেখছি এদিকে দুপুরে রান্না বান্নার জন্য ওরা বাবা মেয়ে খাবে, তো সেই জন্য আর কি, বাবা মেয়ে খাবে বলে না, যেহেতু ছিল বাড়িতে আজকে, আর যেহেতু আমি আরেকদিকে কাজ করছিলাম, আমার রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য এই সবজি টবজিগুলো কেটে দিয়েছে যা যা রান্না হবে। আর এইখানে ওই যে গান চালিয়ে বসে আছে গতকালকে 1 কেজির মতো মটরশুঁটি নেওয়া হয়েছিল, সেটা ছাড়িয়ে দিচ্ছে। আর মেয়ে ওই যে বাইরে দুটো ওড়না পরে শাড়ি পরে খেলছে, এক্ষুনি ভেতরে ডাকবো, ওকেও খেতে দিতে হবে। অবশ্য ও আসার পরে ওর বাবা ওকে দিয়েছিল দুটো বিস্কুট আর একটা কলা খেতে দিয়েছিল। আর এই যে সুজির বরফিগুলো, লাস্ট ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে জানবে যে ওই একাদশীর দিন মেয়েকে তো সুজি করে দিয়েছিলাম স্কুল থেকে আসার পরে, আর ওই বলেছিল রাখতে, তো সেটা তো আর গতকালকে দেওয়া হয়নি। সন্ধ্যাবেলা মন্দিরে গেছিলাম, ওখান থেকে প্রসাদ পেয়েছিলাম, তো সেই জন্য তো ভাবলাম এখন ওটা দিয়ে দিই, ও খাক। আর এদিকে আমি ঝটপট করে রান্নাবান্নাটা করে নেব। আগে ওদের দুজনে রান্নাটা করে নেব, তারপরে আমার জন্য আমি যে সংযমের যে ভাতটা খাবো সেটা করে নেব। তো এখানে যে ব্রোকলি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি রান্না করেছি আর বিনস ভাজা করেছি, এতেই হয়ে যাবে ওদের বাবা মেয়ের। আর এইদিকে আমার হচ্ছে ওই আতপ চাল, মটরশুঁটি, আলু, টমেটো, গাজর সব কিছু একবারে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো সন্দক লবণ, দিয়ে দুটো সিটি দিয়ে দিলে আমারও খাবার হয়ে যাবে। তারপর তিনজন একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। এখন বিকেলবেলা প্রায় 5টা 10-15-র মতো বাজে, এসেছি ছাদে। ওই যে পাঁপড়গুলো গতকালকে দিয়েছিলাম, দেখো একদিনেই কীরকম, একদিন তো না, গতকালকে রোদ আর আজকের রোদে পুরো একদম শুকিয়ে গেছে পাঁপড়গুলো। কালকে ওই 1-2 ঘন্টা রোদ দিলেই যথেষ্ট, পাঁপড় আমার কমপ্লিট। তো অনেকগুলো হয়েছে, বলে তো ছিলাম যে 2 কাপ মাত্র সুজি দিয়েছি, আর 2 কাপ সুজিটা দিয়ে না এই পুরো গামলাটা ভরে গেছে, প্রায় 100 পিসের কাছাকাছি হয়েছে, মানে গোনা হয়নি, তবু আর কি আন্দাজটা একটা বোঝা যায়। তো অতটা সুজি হয়েছে, সুজির পাঁপড় আর কি হয়েছে, বেশ ভালো লাগছে। এখন শুধু অপেক্ষা এগুলো তেলে ভেজে খাওয়ার। তো যাই হোক, চলো এখন একটু বেরোবো। বেরোবো বলতে কি, মেয়েকে আগে পড়তে বসিয়েছিলাম, ওর স্কুলের কাজ ছিল সেগুলো করে নিয়েছিলাম, হাজব্যান্ডের কিছু হিসাবপত্র ছিল সেগুলো করে নেওয়ার পর এখন বেরিয়েছি। আর এই রাস্তাটা বড় করার পর থেকে আর এই ল্যাম্পপোস্টগুলো দেওয়ার পর থেকে মঙ্গলবাড়ি না লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই দিক থেকে তো আমরা যাচ্ছিলাম ওই সদরঘাটের দিকে, ফার্স্ট হাজব্যান্ডের ওষুধটা নেব। আর এখানে দেখো ঠাকুর বানায়, এখানে কত বড় একটা শিব ঠাকুর নিয়ে যাচ্ছিলো। পরে এদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে আমাদের ঝলঝলিয়া যে স্টেশনটা আছে আর কি, ওইখানে একটা পুজো হয়, সেইখানে যাচ্ছে এই ঠাকুরটা। তো গত বছরও না শুনেছিলাম যে এরকম মালদাতে এখান থেকে একটা বিশাল বড় ঠাকুর গিয়েছিল, যেখানে আঘোরীদেরকে নিয়ে আসা হয়েছিল, বিশাল শিব তাণ্ডব টাণ্ডব হয়েছিল। তো যাওয়া হয়েছিল না, এবার শুনলাম। তারপরে যখন দেখছি এদিকটা দেখে তো অবাক একদম, দেখো দেখে মনে হচ্ছে না মানে একদম সাক্ষাৎ কী বলবো হরগৌরী মর্তে নেমে এসেছেন। আর বাইক, ওনার একটা বাইক আছে, বাইকটাকে আবার এইভাবে কী বলে নন্দী মহারাজ সাজিয়েছেন আর কি। আর ওনারা দুজন এসেছিলেন ঝাড়খণ্ড থেকে, ওনার সাথে কথা হলো, ওনারা এসেছেন ঝাড়খণ্ড থেকে, ওনাদের জীবিকা এটা, ওনারা মানে সব জায়গায় এভাবে করে। তাছাড়া ওদের ইউটিউব চ্যানেলও আছে, সেটাই বলছিল আর কি। আর ঠাকুরটাও দেখো কত বড়, মানে বিশাল বড় ঠাকুর। তো যাই হোক, এখান থেকে তো দেখে দেখে আমি আর হাজব্যান্ড বললাম যে আমরা তাহলে একদিন যাব ওখানে দেখতে, কেমন কি প্রোগ্রাম হয় না হয়। তো তারপরে আর কি ওখান থেকে এসে আগে আসলাম ওই হাজব্যান্ডের যে বন্ধুর দোকান, ওইখানেই এলাম ওর ওষুধটা নিতে।
কারণ ও না খুব কষ্ট পাচ্ছে, এত পরিমাণে ওর ঠান্ডা লেগেছে, চোখ টোক সব একদম ছোট হয়ে গেছে ঠান্ডার চোটে। তো দুপুরে তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল, তারপরে ওদের বাবা মেয়ে লেগে গেছিলো খিদে, তো সেই জন্য এখানে হাজব্যান্ড খাচ্ছে জিলিপি আর সিঙ্গারা, আর মেয়ে খাচ্ছে জিলিপি আর লাড্ডু। আমি তো খাবো না আজকে, লবণ হলুদ সব কিছু দেওয়া আছে আর কি, তো যেহেতু সংযম করছি তো ওরাই খাক। খাওয়ার পরে হচ্ছে কি বলে এখন আসি 420 মোড়ে, এখান থেকে রথবাড়ি বাজারটায় ঢুকবো। বাজারে এত ভিড় ছিল কোনো রকম ভিডিও করতে পারিনি। ওখান থেকে পূজার যত ফুল বেলপাতা যা যা লাগে, ঘি মধু দই সব কিছু কিনে নিয়েছি। তো চলো তাহলে সব কিছু কমপ্লিট, বাড়ি যাই। ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। হ্যাঁ, শিবরাত্রির ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।